আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিতের ফলাফল নিয়ে যা জানালো এনটিআরসিএ। সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন আপডেটে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা প্রথমবারের মতো এই চ্যানেলের ভিডিও দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন মূল আপডেটে চলে যাই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ আয়োজনে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হয়েছে গত তেরোই জুলাই। পূর্বনির্ধারিত তারিখ অনুযায়ী গত বারোই জুলাই শুক্রবার স্কুল পর্যায়ে ও স্কুল পর্যায়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর তেরোই জুলাই শনিবার অনুষ্ঠিত হয় কলেজ পর্যায়ের পরীক্ষা। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হতে পারে এ বিষয়ে কালের কণ্ঠ র সঙ্গে কথা বলেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ একাধিক কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ থেকে দুই মাসের মধ্যে ফলাফল প্রকাশের চিন্তা ছিল এনটিআরসিএর। কিন্তু দেশের চলমান পরিস্থিতির কারণে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা এখনও পরীক্ষকদের কাছে পৌঁছানো সম্ভব হয়নি। ফলে পরীক্ষা গ্রহণের তারিখ থেকে দুই মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা সম্ভব হবে না। আগামী অক্টোবর মাসের শুরুতে অথবা দ্বিতীয় সপ্তাহে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে।